নিরামিষ ভেন্ডি যদি এভাবে রান্না করেন তাহলে কিন্তু মাছ মাংসর কোনো প্রয়োজন হবে না, এই ভেন্ডি দিয়েই এক প্লেট ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। দেখেন এই ভেন্ডির কালারটা কত সুন্দর হয়েছে, আর দেখেন দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog আপনাদের স্বাগত। চলুন ভেন্ডির এই নিরামিষ রেসিপিটি রান্না করার জন্য কি কি উপকরণ লাগছে সেটি দেখে নিই। তো প্রথমেই এই ভেন্ডির রেসিপিটা রান্না করার জন্য আমি প্রথমেই আধা কেজি ভেন্ডি নিয়ে নিয়েছি, আর এই ভেন্ডিটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই ভেন্ডিগুলো কেটে নেব। এই যে একটা বটির সাহায্যে এই যে এমন বড় বড় করে কেটে নেব, মানে একটা ভেন্ডি মাঝখান থেকে কেটে দুইটা করে নেব। এই যে দেখেন ভেন্ডির প্রথমে দুই মাথায় একটু কেটে নিয়ে মাঝখান থেকে কেটে রেখে দেব। এভাবে আমি সব ভেন্ডিগুলো কেটে নেব। আর নিয়েছি দুইটা ছোট ছোট আলু, এই যে একবারে ছোট না, মাঝারি সাইজের দুইটা আলু। এখন এই আলু দুইটা খোসা ছাড়িয়ে কেটে নেব। এই যে দেখেন আলুগুলো এভাবে কেটে নেব। এখন আলুগুলো এভাবে কেটে ধুয়ে নিয়েছি, আর ভেন্ডিগুলো তো আগেই ধুয়ে কেটেছি। দেখেন সব আলু আর ভেন্ডি সব কেটে কাটা হয়ে গেছে। এখন চলে যাব চুলোয়। চুলোয় একটা পাতিল দিয়ে দিয়েছি, পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হলেই ফোড়নের জন্য দেব এক চামচ গোটা জিরা। গোটা জিরা দিয়ে এভাবে ভালো করে তেলের সাথে মিশিয়ে দেবো। এরপর দেব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে তেলের সাথে এভাবে ভালো করে একটু ভেজে নেব। এরপর দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজের গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভেজে নেব। এরপর দেব সরিষা বাটা। সরিষা বাটা দিয়েও সরিষা বাটাটা একটু ভেজে নেব পেঁয়াজের সাথে। যতক্ষণ না পেঁয়াজ রসুন ও সরিষার কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নিতে হবে। এরপর দেব স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো। আর দেব বাটি দিয়ে অল্প একটু পানি। পানি দিয়ে এভাবে ভালো করে সব মশলাগুলো একসাথে মিশাইয়ে কষিয়ে নেব। এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যখনই ভালো করে কষিয়ে নেবেন তখন কিন্তু মোটো আর মশলার কাঁচা গন্ধটা থাকবে না। তো মশলা থেকে তেল না ছেড়ে দেওয়া পর্যন্ত এভাবে কষিয়ে নেব। এই যে দেখুন এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো দিয়ে মশলার সাথে এভাবে ভালো করে একটু ভেজে নেব। এরপর অল্প একটু পানি দেব। পানি দিয়ে আলুর সাথে এভাবে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে পাঁচ মিনিট কুক করে নেব। পাঁচ মিনিট পর এই যে দেখেন আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এই আলুটা অনবরত নাড়াচাড়া করে দেব। আর যখনই এমন ভালো করে তেল আবারও কেটে যাবে তখন ভেন্ডিগুলো দিয়ে দেব। ভেন্ডিগুলো দিয়ে এই যে দেখেন এভাবে আলুর সাথে ভালো করে মিশিয়ে দেব। এভাবে এক মিনিট এভাবে ভালো করে আলুর সাথে ভেজে নেব। এরপর এখানে অল্প একটু পানি দিয়ে দেবো। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না। আর আপনারা চাইলে যদি বেশি ঝোল রাখতে চান তাহলে পানি বেশি দিতে পারেন। আমি কিন্তু বেশি ঝোল রাখবো না, গা মাখা একটু চচ্চড়ি করব, এই জন্য আমি ঝোলের পানি একেবারে অল্প দিয়েছি, জাস্ট ভেন্ডিটা সেদ্ধ হওয়ার মতো। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে
দশ মিনিট এভাবে ঢেকে কুক করে নেব।
পাঁচ মিনিট পর এই যে ঢাকনা উঁচু করে এই যে দেখেন এই ভেন্ডিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন অল্প কয়েক পিস কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচটা দেব, কাঁচামরিচের ফ্লেভারটা পাওয়ার জন্য কাঁচামরিচটা দিয়ে দেব।
ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে বাকি পাঁচ মিনিট কুক করে নেব। আর মাঝে মধ্যে কিন্তু অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে পুড়ে যাবে, আর নিচে থেকে পুড়ে গেলে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না।
এরপর আবারও পাঁচ মিনিট পর এই যে দেখেন এখন কিন্তু আমার ভেন্ডি চচ্চড়িটা হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু মোটেও ঝোল নেই। আর আলুটা তো নুনাসের সময় সেদ্ধ হয়ে গেছে, আর ভেন্ডিটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ভেন্ডি সেদ্ধ করতে কিন্তু খুব বেশি পানি লাগে না, অল্প একটু পানি দিলেই কিন্তু ভেন্ডিটা সেদ্ধ হয়ে যায়। এখন একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। এই যে দেখেন ধনে পাতা কুচি দিয়ে ভালো করে ভেন্ডির সাথে মিশিয়ে দেব। এভাবে ভালো করে ভেন্ডির সাথে মিশিয়ে দিতে হবে। এখন ভেন্ডিটা হয়ে গেছে, নামাই নেব। এই যে দেখতেই পাচ্ছেন ভেন্ডিটা কত সুন্দর দেখাচ্ছে। আর এই ভেন্ডিটা আর এই ভেন্ডি চচ্চড়িটা কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে খেতে অসম্ভব মজার হয়। তো আপনারা একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখেন যে এই ভেন্ডি ভাজিটা যে কোনোদিনও ভেন্ডি খায় না, সেও কিন্তু এই ভেন্ডি ভাজিটা চেটে পুটে খাবে। এই যে দেখেন ভেন্ডিটা কত সুন্দর দেখাচ্ছে। ভেন্ডিটা কিন্তু একবারে আস্তে আস্তে হয়ে আছে। তো আশা করছি আমার এই ভেন্ডি চচ্চড়ি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।